নমস্কার, আজকে আমরা মিথুন রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মিথুন রাশির এবারে অর্থের অভাব আর থাকবে না। এর কারণ আমরা জানি বর্তমান সময়ে বৃহস্পতি মিথুন রাশির মধ্যে অবস্থান করছে, কিন্তু এই বৃহস্পতির বিশেষ কৃপায় মিথুন রাশির মানুষদের আর্থিক সমস্যাটা কেটে যাবে, মানে যাবেই যাবে। এছাড়া আরো অন্যান্য দিকে লাভ আসবে, কিন্তু আর্থিক সমস্যাটা একেবারে কেটে যাবে। কেন বলছি কথা, পুরো ভিডিওটাকে শুনুন, তবে বুঝতে পারবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, এটা রিকোয়েস্ট। মিথুন রাশির মানুষরা পিছনের কয়েকটি মাস ধরে বেশ কিছু মিথুন রাশির মানুষরা আর্থিক সমস্যার মধ্যে ভুগছিল। হঠাৎ আর্থিক সমস্যা, হঠাৎ হুট করে অর্থ খরচ হয়ে যাচ্ছিল, কিছুতেই সেভিংস করতে পারছিল না। এছাড়াও মিথুন রাশির চাকরির সমস্যা, কাজবাজ পাচ্ছিল না বা কাজবাজের সমস্যা ক্রিয়েট হচ্ছিল। এছাড়াও মিথুন রাশির মানসিক ডিপ্রেশন, একটা পেট জাতীয় সমস্যা, পেটকে নিয়ে সমস্যা আসছিল, এরকম বিভিন্ন ছোট ছোট সমস্যার সম্মুখীন হচ্ছিল কিন্তু মিথুন রাশির মানুষেরা। মিথুন রাশির মানুষদের সঙ্গে কিছু কিছু মানুষের শত্রুতাও হয়ে যাচ্ছিল। বিবাহিত জীবনেও কিছু ছোট ছোট ঝামেলা কিছু কিছু মিথুন রাশির ক্ষেত্রে দেখা গেছে। কিন্তু 18ই অক্টোবর 2025 থেকে বৃহস্পতির স্থিতি মিথুন রাশির মানুষদের মধ্যে প্রথম আর্থিক সমস্যা কাটিয়ে দেবে। এছাড়াও যেই সমস্ত দিকগুলোর মধ্যে সমস্যা চলছিল, এই প্রত্যেকটা দিকে বৃহস্পতির কৃপায় এই প্রত্যেকটা দিকে সুফল মিথুন রাশির মানুষরা পাবেই পাবে। 18ই অক্টোবর থেকে কম বেশি 2025-এর পুরোটাই মিথুন রাশি থেকে বৃহস্পতি কর্কটের মধ্যে প্রবেশ করে যাবে। আর বৃহস্পতি যেই মিথুনকে ছেড়ে দেবে, মানে মিথুন রাশির ঘর থেকে সরে যাবে, অমনি মিথুন রাশির মানুষরা কিন্তু আর্থিক উপার্জন করার বিভিন্ন সোর্স খুঁজে পাবে। আর্থিক ইনকাম করার জন্য বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত হবে। যারা মিথুন রাশির মানুষ বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে কিন্তু আর্থিক উপার্জন হচ্ছিল না কোনো কারণে, সেই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে করে রিকভার হবে। মিথুন রাশির যদি কোনো লোন হয়ে গিয়ে থাকে, তাহলে লোন শোধ করার বিভিন্ন পরিকল্পনা ক্রিয়েট হবে বা পরিকল্পনা তৈরি হয়ে যাবে। আবার যদি মিথুন রাশির মানুষরা লোন নিতে চায় কোনো কাজ করার জন্য, তাহলে সেই লোন প্রাপ্তি হবারও যোগ রয়েছে।
18ই অক্টোবর থেকে বৃহস্পতি কর্কটে যেই অবস্থান করতে শুরু করে দেবে, তখন কিন্তু মিথুন রাশির আর্থিক অবস্থা তো ভালো হবেই। এছাড়াও মিথুন রাশির কোনো ভ্রমণ তৈরি হতে পারে, আউট অফ স্টেটে মানে কোনো কাজের জন্য যাওয়া আসা হতে পারে। এছাড়াও মিথুন রাশির মানুষরা তীর্থ ভ্রমণ যদি করতে চাও সেটারও চান্স রয়েছে। মিথুন রাশির মানুষদের পারিবারিক সমস্যাগুলো আলটিমেটলি কেটে যাবে এবং মিথুন রাশির মানুষরা তাদের সুবাক্যের দ্বারা মানুষের কাছ থেকে একটি বিশেষ সম্মান প্রাপ্তি করতে পারবে। মিথুন রাশির মানুষরা শুধু এইটুখানি নয়, আর্থিক উপার্জন তো হবেই, আর্থিক লাভ তো আসবেই আসবে, কিন্তু এই কর্কটে বৃহস্পতি এসে তার পঞ্চম দৃষ্টি দিয়ে ঠিক আমরা যেটা দেখতে পাচ্ছি মিথুন রাশির ষষ্ঠ ঘরকে দেখবে। এই ষষ্ঠ ঘরকে দেখার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ঘর একটি খুব গুরুত্বপূর্ণ ঘর। ষষ্ঠ ঘর থেকে আমরা জীবনের বাধা, জীবনের সংগ্রাম, বিভিন্ন শত্রুতা, বিভিন্নভাবে যদি কেউ আমাকে ডমিনেট করে সেই বিষয়টা, এগুলো সব বিচার করি। তাহলে কর্কট থেকে বৃহস্পতি যেই বৃশ্চিকের ঘরে মানে মিথুন রাশির ষষ্ঠ ঘরকে দেখবে, অমনি কিন্তু মিথুন রাশির যে সমস্ত বাধার সম্মুখীন হচ্ছিল, মিথুন রাশির মানুষদের সঙ্গে যদি কেউ শত্রুতা করে থাকে বা কেউ বদমাইশি করতে মিথুন রাশির মানুষদের পেছনে লাগছে, সেগুলো অটোমেটিক্যালি সাইড হয়ে যাবে, তারা নিজেই নিজের সমস্যার মধ্যে জড়িয়ে যাবে। এছাড়াও মিথুন রাশির মানুষরা যদি নতুন কর্মপ্রাপ্তি করার চেষ্টা করে, তাহলে সেই কর্মপ্রাপ্তির পুরোপুরি যোগ তৈরি হচ্ছে। নতুন চাকরি প্রাপ্তি, সরকারি চাকরির যোগ, এগুলো তৈরি হচ্ছে। মিথুন রাশির মানুষ যদি আপনি হন এবং আপনি একটি সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, তাহলে 18ই অক্টোবরের পর থেকে সব থেকে ভালো সময় কিন্তু আপনার জন্য। এই সময়টায় আপনি অবশ্যই সরকারি চাকরি যদি মানে করার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাহলে আপনি ইন্টারভিউ দিন, পরীক্ষাগুলো দিন, অবশ্যই হয়ে যেতে পারে। মিথুন রাশির মানুষদের একটা দিকে সমস্যা আসতে পারে যে এদের বিবাহিত জীবনে কিন্তু হঠাৎ কোনো প্রবলেম তৈরি হতে পারে, নচেত কিন্তু সবই মোটামুটি ঠিক আছে। মিথুন রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো মিথুন রাশির মানুষদের শারীরিক সমস্যা যদি কিছু থেকে থাকে সেটা রিকভার হতে পারে। সেটা রিকভার এমনি এমনি হবে না, কোনো ডাক্তারের চিকিৎসা, এতদিন ধরেও ডাক্তারের চিকিৎসা হচ্ছিল কিন্তু রিকভার হচ্ছিল না, কিন্তু এবার এমন কোনো ডাক্তারের সাথে চিকিৎসা হলো যে সেখান থেকে রোগটা নিরাময় হয়ে গেল, এরকম যোগ ক্রিয়েট হয়ে যেতে পারে। এছাড়াও মিথুন রাশির দশম ঘরকে, মিথুন রাশির দশম ঘরকে সপ্তম, অষ্টম, নবম, দশম, দশম ঘরের মধ্যে বৃহস্পতির প্রভাব মিথুন রাশির ক্ষেত্রে একটি বড় অ্যাডভান্টেজ আনবে। শুধু বৃহস্পতির প্রভাব নয়, ওখানে শনিও বসে রয়েছে, তাহলে শনি বৃহস্পতির একসঙ্গে গুরু সৌরী যোগ তৈরি করবে। এই যোগটির ফলে মিথুন রাশির ভালো কর্মপ্রাপ্তি, কর্মের মধ্যে প্রমোশন এবং কর্মের মধ্যে যে ঝুট ঝামেলাগুলো আগেও চলছিল সেইগুলো কিন্তু অটোমেটিক্যালি কেটে যাবে। যে সমস্ত মিথুন রাশির মানুষেরা গান বাজনার সঙ্গে যুক্ত, সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, মানে নিজে কিছু করে কি কাজকর্ম করে, ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত, ফিন্যান্সের সঙ্গে যুক্ত, যে সমস্ত মিথুন রাশির মানুষরা পুরো পৌরোহিত্যের সঙ্গে যুক্ত, জ্যোতিষ তন্ত্রের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে তাদের আর্থিক উপার্জন বেড়ে যাবে কিনা এটা পরের কথা, তাদের লাইনের ইমপ্রুভমেন্ট ক্রিয়েট হবে। আর লাইনের ইমপ্রুভমেন্ট ক্রিয়েট করা মানে হচ্ছে আর্থিক উপার্জনও বাড়ে, তাই না? তাই আপনি যদি একজন মিথুন রাশির মানুষ হয়ে থাকেন, 18ই অক্টোবর থেকে সময়টা খুব গুরুত্বপূর্ণ আপনার জন্য। কারণ দেখুন, বৃহস্পতি কর্কটে এসে আপনার ঠিক অষ্টম ঘরকে দেখবে, তাই না? বৃহস্পতি অষ্টম ঘরকে দেখবে। এই অষ্টম ঘরকে দেখার ফলে আপনার যে সমস্ত কাজগুলো বারবার আটকে যাচ্ছিল, যে বাধার সম্মুখীন আপনি পড়ছিলেন, মানে বারবার যা করতে যাচ্ছেন বাধা, সেই বাধাগুলো আলটিমেটলি কেটে যাবে। এবং অকাল্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে প্রমোশন বা তাদের ক্ষেত্রে লাইনের ইমপ্রুভমেন্ট ক্রিয়েট করবে। এছাড়াও যারা আউট অফ স্টেটে রয়েছে, আউট অফ কান্ট্রিতেও যারা রয়েছে, তাদের ক্ষেত্রে নতুন নতুন অ্যাচিভমেন্ট ক্রিয়েট হবে। এবং আপনি যদি মিথুন রাশির মানুষ হন এবং আপনার এডুকেশন যদি ভালো হয় বা এডুকেশনের মধ্যে রয়েছেন, পড়াশোনা মোটামুটি ভালোই করছেন মনে করা যাক আপনার ছক অনুযায়ী, তাহলে আপনি কিন্তু বিশেষ সম্মান প্রাপ্তি করতে পারেন। যে সমস্ত মিথুন রাশির মানুষেরা মিডিয়া সংক্রান্ত লাইন, ইউটিউব, ফেসবুককে নিয়ে কাজকর্ম করে, কারণ বর্তমান সময় বহু বহু মানুষ আছে ইউটিউব ফেসবুককে নিয়ে কাজ করে, ইনস্টাগ্রামকে নিয়ে কাজ করে, সেখান থেকেও ভালো পেমেন্ট আসে, তো তাদের কিন্তু এই লাইনটা খুব ইমপ্রুভমেন্ট হবে। এবং বৃহস্পতি যেই কর্কটে এসে যাবে তখন মিথুন রাশির ওপরে দেখুন, একটি রাশির ওপরে যদি একটি বড় গ্রহ বসে থাকে না, তাহলে রাশির ওপরে একটা চাপ সৃষ্টি করে রাখে। তাহলে মিথুন রাশির অনেকটা হালকা হবে এই বৃহস্পতি সরলে। এবং মিথুন রাশির যে মানসিক টেনশন, মানসিক একটা ডিপ্রেশন, একটা দোনমনো ভাব চলছিল, সেগুলো আলটিমেটলি কেটে যাবে। আপনি যদি মিথুন রাশির মানুষ হন তাহলে এই সুযোগ বারবার আসবে না, এই সুযোগকে কাজে লাগাতেই হবে। এবং যদি আপনি কাজে লাগাতে পারেন, এই 18ই অক্টোবরের পর থেকে বৃহস্পতির স্থিতি আপনাকে আর্থিক উপার্জন তো দেবেই দেবে এবং আরো অন্যান্য দিকেও লাভ দিয়ে চলে যাবে। শুধু আপনার একটু চেষ্টা, আপনার একটু একটু একাগ্রতা, আপনার একটু বুদ্ধি যদি আপনি প্রয়োগ করতে পারেন, তাহলে এই গ্রহটি আরো ভালো ফল আপনাকে দিতে পারে এবং আশা করছি আপনি করবেন।
আর ভিডিওটা যদি এত অবধি দেখে থাকেন আপনি, তাহলে একবার কিন্তু কমেন্ট বক্সে ওম গুরুবে নমঃ লিখতে ভুলবেন না। কারণ গুরু মানে আমরা জানি যে বৃহস্পতিদেবকে আমরা গুরু বলছি। এই বৃহস্পতিদেব একটি মজার গ্রহ। এই বৃহস্পতিদেব যার মাথায় হাত দিয়ে দেয় তাকে কেউ রুখতে পারে না, কোনো গ্রহ রুখতে পারে না। তাই তাকে প্রসন্ন করতে একবার কমেন্ট বক্সে লিখবেন ওম গুরুবে নমঃ। এবং একদম আমার আশা এবারে এই বৃহস্পতিদেব আপনাকে কৃপা করবেই, আপনাকে আপনার সমস্যা থেকে বার করবেই। সেই সমস্যা যতই জটিল হোক না কেন আপনি সেই সমস্যা থেকে বেরোবেন এবং আপনি অবশ্যই আপনার মুখে হাসি ফুটবেই ফুটবে। যাই হোক, আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম। পরের দিন দেখা হয়ে যাবে আর একটি নতুন অনুষ্ঠানের সাথে। ততক্ষণের জন্য নমস্কার।